বন্ধুরা, পেঁপে দিয়ে পাঙ্গাস মাছের তরকারি হবে।
আলু সাজনা
আগে পেঁপে আলু সাজনা, আগে পাঙ্গাস মাছ ভেজে নিচ্ছি।
বাইটালে
হয়ে গেছে তরকারির জন্য যতটুকু প্রয়োজন।
পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরা লাল লাল করতে হবে, হলুদ মরিচ, ধনিয়া। একটু সিদ্ধ করে রাখছিলাম, হালকা
সিদ্ধ পেঁপে আলু
হালকা বয়েল করে রাখছি। তাতে দিয়ে দিলাম সাজনা, ঝোল দিয়ে রেখে দিই একবারে কষাই দিয়ে দিই।
সাজনা দিচ্ছি।
একটু করে মাছ দিয়ে দিই, মাছ দিয়ে দিই।
বন্ধুরা, মাছ দিয়ে দিচ্ছি, ভাজা মাছ। এর মধ্যে একটা পেটি রেখে দেওয়া হবে, সেটা ভাজি হিসেবে ভাত দেখাবো। সুন্দর কচি পিসটা রেখে দেওয়া হলো।
হুম,
বন্ধুরা দেখুন, এখন মরিচ দিয়ে দিলাম, রাইপ চিলি দিয়ে দিলাম, রিফাইন চিলি।
হয়ে গেছে।
আর আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার দিবেন, রেসিপিগুলো বাসা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।